আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, রব নাই, মালিক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষ্য দিচ্ছি যে তার রাসূল এবং বান্দা।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই। মুহাম্মদ সাক্ষ্য দিচ্ছি যে রাসূল এবং বান্দা।
আলহামদুলিল্লাহ, আপনি আপনার নামে যেটাই পছন্দ করেন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ, সো আপনি এটা পছন্দ করতে পারেন মুহাম্মদ চৌধুরী, এরকম এম চৌধুরী বা এরকম একটা নাম আপনার হতে পারে।
আলহামদুলিল্লাহ।
সেটা আমরা যদি আপনি বলেন তাহলে আমরা আপনি পরবর্তীতে আপনার যখন কাগজপত্র আপনার যেগুলো অফিসিয়াল প্রসিডিউর আছে সেগুলো উনি করবেন ইনশাআল্লাহ। তবে আমরা আব্দুল্লাহ অথবা মুহাম্মদ হিসাবে প্রেফার করি। তো আপনি যদি বলেন তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে এটা বলতে পারি যে আপনার নামের কোনো একটা অংশে মুহাম্মদ থাকবে ইনশাআল্লাহ, থাকতে পারে। ওকে ওকে ফাইন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা ইনশাআল্লাহ আমরা এখন আনুষ্ঠানিকভাবে আমরা এখন শাহাদা পাঠ করবো ইনশাআল্লাহ। আমি যেটা বলবো আপনি সেটা ইনশাআল্লাহ বলার জন্য চেষ্টা করবেন। আপনি বলেন আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, রব নাই, মালিক নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষ্য দিচ্ছি যে তার রাসূল এবং বান্দা।
মুহাম্মদ সাক্ষ্য দিচ্ছি যে রাসূল এবং বান্দা।
আলহামদুলিল্লাহ, তাকবীর, তাকবীর, তাকবীর।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আপনি আমাদের সকলের জন্য দোয়া করেন এখন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন হেদায়েতের উপর রাখেন। আপনার এই দোয়াটা অনেক গুরুত্বপূর্ণ।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো পথে চলার, সৎভাবে চলার এবং সবাইকে যেন থাকার হেদায়েত করুক, এটাই আমার দোয়া। এবং এটা আমি আগেও বলেছি, আমরা সবাই মিলে যেন ভালো থাকতে পারি।
এটা হচ্ছে আমাদের মসজিদের আমাদের ইমাম সাহেব, উনি দাঁড়ান।
Thank you very much.